সারা বছর ভরেই যদি এরকম কাঁচা পাকা আমের স্বাদ, মানে খাওয়ার পরে যে কাঁচা পাকা আমের একটা টেস্ট থাকে, এটা উপভোগ করতে পারতাম, তাহলে কতই না মজা হতো। আর সেই জন্যই আমি আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, যে রেসিপিতে আপনারা পুরো বছর জুড়েই এরকম কাঁচা পাকা আম খেতে পারবেন। যদিও এখন ওই লোকাল আমের সিজনটা প্রায় শেষ হয়ে গেছে, এখন সব হচ্ছে মানে ওই যে রাজশাহীর বা দূর দূরান্তে যশোর টশোর এলাকা থেকে যে আম আসে সেগুলোই। কিন্তু এগুলো হচ্ছে আমাদের যে আঞ্চলিক আমগুলো, মানে আমি যেহেতু বিক্রমপুরের মানুষ, আমাদের এলাকায় গাছে যে আমগুলো হয়, যেগুলো কাঁচা কালে টক আর পাকলে মিষ্টি লাগে। তো আজকে হচ্ছে কাঁচা পাকা আম দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করব। দেখতেই পেলেন, প্রথমে হচ্ছে আমগুলো আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিছু কাঁচা আম নিছি, কিছু পাকা আম নিছি। এরপর এটাকে সিদ্ধ করেছি। সিদ্ধ করার পর হচ্ছে চটকে নিছি। চটকে নিয়ে আঠিটা আলাদা করে তারপর এখানে দিয়ে দিছি গুড়। আমার ঘরে হচ্ছে খেজুরের গুড় ছিল, সেটাও দিতে পারেন, বা এমনি অন্য যে গুড় আছে ঝোলা গুড়, আপনারা চাইলে ওগুলোও দিতে পারেন। গুড়ের পর আমি হচ্ছে পর্যায়ক্রমে চিনি দেব, একবারে দেব না, অল্প অল্প করে নাড়তেছি আর চিনি দিতেছি। আর চিনি দিয়ে গুড় দিয়ে নাড়ার পরে একটু একটু করে কালার চেঞ্জ হবে, এটা একবারে কালার আসবে না, অল্প অল্প করে চিনি দিচ্ছি আর হচ্ছে নেড়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে অফ ক্যামেরাও আমি অনেকবার চিনি দিয়েছি, সাথে কিন্তু লবণ অবশ্যই দিবেন আপনাদের স্বাদ মতো। কেউ লবণ বেশি খায়, কেউ আবার কম খায়। তো যাই হোক, যেহেতু আমি হচ্ছে খেজুরা গুড় দিছিলাম, কিছু কিছু গুড় হচ্ছে একটু শক্ত শক্ত রয়ে গেছিলো, ওগুলো আবার খুঁজে খুঁজে বের করে আমি মানে একটু মিশ করে দিচ্ছিলাম। তো আবার চিনি দিলাম। এই যে দেখেন, এখন কিন্তু কালারটা হলুদ থেকে একটু একটু লালচে লালচে ভাব এসেছে। এভাবেই হচ্ছে এই যে আমি লবণও দিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে আমি একটু লবণ বেশিই খাই, তো লবণ দিয়ে দিছি। আর যেহেতু এখানে টকও আছে, কাঁচা আম আছে, সেক্ষেত্রে লবণটা মানে ওরকম না দিলে টেস্ট ওঠে না। কেউ কেউ আবার যদি এটাকে ঝাল টক মিষ্টি বানাতে চান, সেক্ষেত্রে এখানে হচ্ছে চিলি ফ্লেক্স দিতে পারেন, বা আপনার শুকনো মরিচ হচ্ছে টেলে কাঠখোলায় টেলে গুঁড়ো করে তারপরে দিতে পারেন। এই দেখেন, আমি কিন্তু তিনবারে চিনি দিলাম। হ্যাঁ, তিনবার চিনি দিছি, অফ ক্যামেরা আরও দু একবার দিছি, মানে অল্প অল্প করে দিয়ে নাড়া দিচ্ছি আর অল্প অল্প করে চেখে দেখছি যে এটা টেস্টটা ঠিক আছে কি না। আপনি যদি এখানে ঠিকঠাক পরিমাণ মতো চিনি টিনি না দেন বা লবণ না দেন, তাহলে কিন্তু এই জিনিসটা অত টেস্ট হবে না, মজাও লাগবে না। তো অবশেষে আমারটা কালার চলে আসছে এবং ঘন হয়ে গেছে মিশ্রণটা। তো আমি ছাদে চলে গেছি, সেখানে আমাদের একটা বোর্ড ছিল, টেবিল ছিল, সেই টেবিলের ওপরে হচ্ছে একটা পরিষ্কার আমার এটা একটা মানে কাপড় ছিল, সেটার মধ্যে আমি সবগুলো হচ্ছে ঢেলে দিছি। এখন হচ্ছে এটাকে রোদ্রে শুকাবো। আর আপনারা জানেন রোদে শুকানো জিনিসের মধ্যে একটা পুষ্টিগুণ থাকে। রোদ্রে শুকায় নিলে ওই খাবার মানে পরবর্তীতে এটা ওই যে রোদ্রের মধ্যে যে ভিটামিন ডি তার থাকে, এটা আবার আমাদের শরীরেও পাওয়া যায় যদি আমরা ওইভাবে এটা প্রসেসিং করতে পারি। তো যাই হোক, এভাবে হচ্ছে আমি রোদ্রে কয়েকদিন শুকিয়ে নেব।
শুকানোর পর হচ্ছে এই যে দেখেন, আপনি এভাবে দিয়া 2-3 দিন এভাবে শুকানোর পর এটা একেবারে শক্ত হয়ে যাবে। তখন শক্ত হওয়ার পর একটা পাত্রে তুলে নিয়ে আপনারা হচ্ছে পিস পিস করে ফ্রিজে রেখে দিবেন। এতে একেবারে পুরো মাস জুড়ে আপনারা কাঁচা পাকা আমের স্বাদ গ্রহণ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।